ও দেখ, গাড়ি লইছি গাড়ি।
হ্যাঁ দেখলাম তুমি গাড়ি লইছো, গাড়ি।
कहाँ लगाया फोन? आपका क्या नाम है? हमसे क्या काम है?
আসলে আমি পরীক্ষাটা দিতাছি কেন? প্রথম পরীক্ষায় আমি সত্যি আমি চাই আমি পাশ করি, যাতে আমার বিয়েটা হয়। আমি পড়াশোনা করতেই চাই না।
পরিচিত মানুষদের মধ্যে এমন কে আছে যাকে দেখলে আপনার এক কথাই বলতে ইচ্ছা করে, ওরে বাটপার?
আমার বন্ধু সামনে দাঁড়ানো।
এমন স্যারের হাতে ধরা পড়লে তো এমন হবেই। কৃষি শিক্ষা প্র্যাকটিক্যাল পরীক্ষা প্র্যাকটিক্যালি নিচ্ছে। দয়া করে ছেলেরা ঘর থেকে বের হবেন না। এমন বন্ধু থাকলে আর কি লাগে।
তোমার বউ নাই তো কি হয়েছে, চলো আমার বউকে তুমি খাবে।
হালার ফালা, তুই কামটা করলি কি? দোস্ত দেখ, মেয়েটা মনে হয় অনেক সুন্দর। তুই বসতে লাগা, আমি মেয়েটাকে একটু পটিয়ে আসি।
পানি, এ পানি বলো, পানি পানি।
বান্ধবী তোর ছোটবেলার ভিডিও খুঁজে পেয়েছে।
এটুকু বাচ্চা মেয়ে দেখো কিভাবে অভিনয় করতেছে। চল বন্ধু, দুজন মিলে কলাগুলো চুরি করে খেয়ে আসি।
ওই দেখ ওটা সূর্য। হ্যাঁ ওইটা চাঁদ। আরে কই বাড়া সূর্য? আরে বলছি আমি ওটা চাঁদ। আরে বলে ওটা সূর্য। ও দাদা দাদা শোনো শোনো শোনো।
হ্যাঁ ভাই বলো।
বলছি বলছি ওইটা চাঁদ না সূর্য বলুন তো একটু।
আমি বলতে পারবো না ভাই, আমি এই এলাকায় নতুন।
এত কিউট একটা বাচ্চা এত দুষ্ট হয়েছে কেন, আমি এটাই বুঝলাম না।
ভালোবাসা হইল গিয়া একটা শরমের ব্যাপার।